বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, ছাড়াছাড়ি বা তালাক দেয়া। যারা সম্পর্ক নিয়ে অনেক ঝুলে আছেন, আপনার স্বামী বা আপনার স্ত্রী খুব পরকীয়া করে বা আপনার স্বামী পরকীয়া করে, তার সঙ্গে আপনি থাকতে চাইতেছেন না, কিন্তু তারপরও আপনার থাকা লাগতেছে, তার নির্যাতন সহ্য করা লাগতেছে, আর যদি সেরকম হয়ে থাকে তাহলে এই ক্রিয়ার মাধ্যমে, এই নকশা, এই যন্ত্রের মাধ্যমে খুব সহজে তাকে তালাক দেওয়া বা ছাড়াছাড়ি করতে পারবেন। তবে সবার কাছে একটা অনুরোধ, সেটা হলো অনর্থক কোনো সংসার বা পরকীয়ার আসক্ত হইয়া কোনো ভালো মেয়ের বা ভালো স্বামীর সংসার কেউ নষ্ট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কপালে খুব দুর্গতি এবং আপনার জীবনে কিন্তু অন্ধকার নেমে আসবে। এটা মনে রাখতে হবে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন। যদি আপনাদের ইচ্ছা এবং ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। একটা কথাই শুরু থেকে বলি, আমার গুরু যেই থাকুক, আমার গুরুর আমার গুরু ভালো থাকুক মন্দ থাকুক, সেটা আমার একান্তই আমার ব্যাপার। আমার গুরু আমার মাথার তাজ। সেই গুরুকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা এবং কমেন্ট করেন, আমার খুবই কষ্ট লাগে। আপনাদের সাথে আমার গুরুর দ্বন্দ্ব বিবাদ থাকতে পারে, কিন্তু আমার সঙ্গে তো আপনার দ্বন্দ্ব বিবাদ নাই। আর আমার গুরুকে আমি কখনো অপমানিত হোক সেটা আমি কখনো চাবো না। সবার কাছে একটা অনুরোধ, আমি মন্ত্র নকশা দিই সবার উপকারের স্বার্থে। এখানে ব্যক্তি আমার স্বার্থে আমি আসি নাই, সবার উপকারের জন্য আসছি। দেশ এবং বিদেশ যে যেখানে দেখেন সবার কল্যাণের জন্য আসছি। এটা এখানে নিয়ে আমি কোনো ধরনের কেউর সাথে দ্বন্দ্ব বা বিবাদ করতে আসি নাই। সবাই এ কথাটা মনে রাখবেন। আর আজকের ভিডিওটা হলো, যদি আপনার স্বামী স্বামীর কাছ থেকে তালাক নিতে চান বা তাকে ছাড়তে ছাড়তে চান, কিন্তু কোনো রকমে ছাড়তে পারতেছেন না। অনেক সময় আছে বউ খারাপ, স্বামী কোনো রকমে তাকে তালাক দিতে পারতেছে না। দুটার একই নিয়ম, আপনি যে নিয়মেই করেন, মেয়েরও করতে পারবেন, ছেলেরও করতে পারবেন। তবে প্রথমেই কথায় শুরু থেকে বলে বলে আসছি, কোনো রকমের এটা কোনো খারাপ কাজে বা কারোর সংসার নষ্ট করার জন্য এটা কখনো করবেন না। নিয়মটা শুনেন, শনি মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার কুকুরের রক্ত দিয়ে লিখে সাথে চিতার মাটি ও আঙ্কার মানে কয়লা নিয়ে তাবিজে বানিয়ে একটা তাবিজের ভিতরে ভরে এই নকশাটা সহ যে স্ত্রীকে আপনি তালাক দিবেন বা যে স্বামীকে আপনি তালাক দিবেন তার ঘরের সামনে গেড়ে দিবেন। অথবা যদি সে ঘরে আপনি না যাইতে পারেন, মনে করেন আপনি রয়েছেন এক শহরে, সে অন্য শহরে, কিভাবে আপনি তারা তালাক দিবেন? প্রয়োজনে আপনার দরজার সামনে গেড়ে দিবেন। একই নিয়ম মনে রাখবেন, নিয়মটা কিন্তু একই। এই একই নিয়মে যদি কাজ করতে পারেন, তাৎক্ষণিক আপনার তিন দিন অথবা সাত দিনের ভিতরে ওই নারী বা পুরুষের সাথে তালাক ছাড়াছাড়ি হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নিজের অহংকার ত্যাগ করে মানুষকে ভালোবাসবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।